আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সর্বপ্রথমে আসি সোনালী আঁশ। সোনালী আঁশের শেয়ার সংখ্যা উধাও, জানা না ডিএসসি, মানে ডাইরেক্টর পোর্শনে যে শেয়ার ছিল, পরিচালকদের কাছে যে শেয়ার ছিল, ডিএসসির ওয়েবসাইটে ওই শেয়ার সংখ্যাই উধাও হয়ে গেছে। তারা ওটা দেখায় নাই, যার কারণে আসলে মানে এই ধরনের শেয়ারগুলোর সমস্যা হচ্ছে এখানে, কখন যে কী হয় কেউ জানে না। ডিএসসিকে প্রশ্ন করা হয়েছে, ডিএসসি ব্যাপারে জানে না, বলছে তারা জানলে ব্যবস্থা নেবে। মানে আমাদের ওই বিভিন্ন মানে গুরুত্বপূর্ণ জায়গায় যারা বসে আসলে যে জানলে শুনলে ব্যবস্থা নেবে, কিন্তু সে নিজেও জানে যে কী হয়েছে। যাই হোক, এর বাইরে যদি আসি, মুন্নু সিরামিক্স, মুন্নু সিরামিক লোকসান লোকসান করছে তারা, সেটাকে তারা লাভ হিসেবে দেখাইছে। এটা হচ্ছে মুন্নু সিরা, কালকে বলছিলাম মুন্নু সিরামিক্সের কাহিনী হচ্ছে এটা, তারা লোকসানে ছিল, তাদের লোকসান হয়েছে, সেটাকে সে তারা লাভ হিসেবে দেখাইছে। এরপরে আছে শিপিং এজেন্সি বিজনেস শুরু করবে সামিট অ্যালায়েন্স পোর্ট, শিপিং এজেন্সির বিজনেস। এটা সম্ভবত এই নিউজের কারণে গতকালকে সামিট অ্যালায়েন্স পোর্টটা অনেক ভালো করছে। তাদের শেয়ার প্রাইস কালকে গতকালকে বা পরশু ভালোই আপ হয়েছে। আর তারপরে যা হচ্ছে শেয়ার হস্তান্তর করেছে জিপিএস ইস্পাতের স্বতন্ত্র পরিচালক, শেয়ার হস্তান্তর করেছেন জিপিএস ইস্পাত তার <clears throat> স্বতন্ত্র পরিচালক। আর শেয়ার কারসাজি ফাইন ফুডের কৃত্রিম মুনাফা, আপনারা যে ফাইন ফুডকে এত খুব দ্রুত আপ হতে দেখতেছেন, এটা তারা আসলে কৃত্রিম মুনাফা তৈরি করছে শেয়ার কারসাজি করে করে। এটা কৃত্রিম মুনাফাটা কি, এটা অন্য একদিন আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে বলবো যে কোনো লাভও লাভ করে না, কিন্তু সেটাকে তারা কৃত্রিম মুনাফা হিসেবে দেখায়। এখানে বাউসারের অনেক ব্যাপার আছে, অফিসিয়াল বাউসার, তাদের যে এক্সপেন্সেস আসে আসে মান্থলি যে এক্সপেন্সেস, সেটাকে ম্যানিপুলেশন করা হয়, বাউসারগুলোকে বাড়িয়ে দেখানো হয়, কমিয়ে দেখানো হয়, হ্যাঁ অনেক কিছু মানে কৃত্রিম মুনাফা করতে অনেক কিছু করা হয়, মানে অনেক রকমের অনেক কিছু এখানে করা হয়। এরপর যদি আসি, শেয়ার কিন কিনবেন এসিআই লিমিটেডের এমডি এবং স্বতন্ত্র পরিচালকরা শেয়ার কিনলেন, এসিআইয়ের এমডি এবং পরিচালক, এটা অবশ্যই একটা ভালো নিউজ এসিআইয়ের জন্য। কেপিপিএল খুলনা প্রিন্টিংয়ের অস্বাভাবিক দর বৃদ্ধি, খুলনা প্রিন্টিংয়ের অস্বাভাবিক দর বৃদ্ধি। এরপরে আছে বড় লোকসানে ম্যাক্সন, উৎপাদন সক্ষমতার ব্যবহারে, মানে তাদের মোটামুটি সব কিছু ঠিক ছিল, কিন্তু তারা উৎপাদন সক্ষমতা সক্ষমতাটা ঠিকভাবে করতে পারে নাই, যার কারণে তারা বড় লোকসানে ম্যাক্সন চলে গেছে। এবং সেটা তার শেয়ারের যেভাবে প্রাইস ফল করতেছে সেটা বোঝা যাচ্ছে।
বারোটি এক ডজন ব্যাংকে ঝুঁকিতে ফেলে দিয়েছে শুধু এস আলম এবং বেক্সিমকো লিমিটেড। বারোটি ব্যাংকে ঝুঁকিতে ফেলাই দিয়েছে এস আলম আর বেক্সিমকো লিমিটেড। কেপিপিএল এর চেয়ারম্যান আমজাদের হোসেনের জামিন, কেপিপিএল এর চেয়ারম্যান যিনি আমজাদ হোসেন, তার জামিন হয়েছে। গেইনারে গত কয়েকদিন থেকে একটু এই ক্যাটাগরি শেয়ারগুলোকে দেখা যাচ্ছে, এটা অবশ্যই পজিটিভ দিক। আগামী দিনে ইন্স্যুরেন্স সেক্টর লিড দিতে পারে, একটা নিউজ আছে এরকম, আগামী দিনে ইন্স্যুরেন্স সেক্টর লিড দিতে পারে। এই যে আমি এতগুলা নিউজ বললাম বা আমার এই চ্যানেল তৈরি করার পরে আমি কি আপনাদেরকে ইউনিলিভার নিয়ে একটা নিউজ করতে পারছি পজিটিভ বা নেগেটিভ? পারি নাই। আমি কি ম্যারিকো নিয়ে কোনো নিউজ করতে পারছি? পারি নাই। স্কয়ার ফার্মা নিয়ে নিউজ করতে পারছি? পারি নাই। পদ্মা মেঘনা যমুনা অয়েল নিয়ে কি কোনো নিউজ আপনাদেরকে দিতে পারছি? শুধু মনে হয় সম্ভবত মোবিল যমুনা মনে হয়, তাও একটা পজিটিভ নিউজ ছিল, তারা পাঁচশো কোটি টাকার ট্যাঙ্কার কিনবে, পজিটিভ নিউজ। কোনো নিউজ দিতে পারছি? পারি নাই। এরপর কয়েকটা ব্যাংক আছে, এই যে বারোটা ব্যাংকে ঝুঁকিতে ফেলেছে এস আলম, আর এর বাহিরে যে আরও অনেকগুলো ব্যাংক আছে, এই ব্যাংকগুলোকে কি আমি কোনো ব্যাড নিউজ বা মানে ভালো নিউজ কোনোটাই দিতে পারছি? ভালো নিউজও দিতে পারি নাই, খারাপ নিউজও দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? কারণ এদের নিউজ হয় না। যেটা ভালো তার নিউজ হয় না, আর যদি নিউজ হয়ও বছরে অনেক বছর পরে হয় এবং সেটা পজিটিভ নিউজ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো সুতরাং আপনারা সিদ্ধান্ত নেবেন। এই যে আমি এতগুলা তথ্য দিলাম আপনাদেরকে, সব মানে এই এক এক একটা এক একটা সাউন্ডে আপনার শেয়ারের প্রাইস অর্ধেক নাই, এক একটা সাউন্ডে আপনার শেয়ারের প্রাইস অর্ধেক নাই। একটা ছোট নিউজ আসছে শেষ, সেটা কি রিয়েল না ফেক সেটা অন্য বিষয়, কিন্তু নিউজ আসছে আপনার শেয়ারের প্রাইস কমে গেছে, এটা তো হয় না। মানে এই ধরনের আসলে এগুলোতে আপনারা এন্ট্রি নেবেন, নিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু দিন শেষে আসলে খুব বেশি ভালো কিছু হয় না। আর একটা কথা আমি বিনিয়োগকারীদেরকে ভাইদেরকে বলবো, আপনারা একটা কথা সবসময় বলেন যে ভালো শেয়ার নিয়ে বসে থাকতে হয়। হ্যাঁ, আমি গত কয়েক বছর ধরে লক্ষ্য করছি খারাপ শেয়ার নিয়ে নিয়ে বেশি সময় বসে থাকতে হয়। একদিকে খারাপ শেয়ার কিনে আপনি কয়েকটা ঝুঁকি আপনি আপনার কাঁধে নিয়ে কাঁধে নিয়ে নিচ্ছেন, একটা হচ্ছে তার প্রাইস কমতে পারে, দ্বিতীয় হচ্ছে আপনি আতঙ্কিত হতে পারেন, তৃতীয় হচ্ছে ওই কোম্পানির জেড গ্রুপে চলে যেতে পারে, ওই কোম্পানির ব্যাড নিউজ আসতে পারে, তার ক্যাটাগরি চেঞ্জ হতে পারে, এবং যতটা হবে যতটা ঘটনা ঘটবে ততটা ঘটনায় আপনার শেয়ারের দাম কমে যাবে। আর ভালো যে কোম্পানিগুলো সেটা নিয়ে আপনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বসে থাকলে কিন্তু আপনার একটা প্রফিট পাবেন। হ্যাঁ, বসে থাকতে হয়, সব শেয়ার নিয়ে বসে থাকতে হয়। এখন সমস্যা হচ্ছে খারাপ শেয়ারে যারা ইনভেস্ট করে তারা দুঃখিত থাকে সবসময়, তারা মানে মনে কষ্ট থাকে, এই কারণে থাকে তারা চিন্তা করছে রবিবারে শেয়ারটা কিনে বৃহস্পতিবারে তারা সেল দিয়ে প্রফিট করে বের হয়ে যাবে। তাদের মেন্টালিটিটা এভাবেই থাকে। কিন্তু দেখা গেছে যে তারা রবিবার তো দূরের কথা, কত শত রবিবার চলে যায়, কত শত বৃহস্পতিবার চলে যায়, কিন্তু তারা ওটা সেল দিতে পারে না। বছরের পর বছর একদিকে বসে থাকে আর একদিকে price thirty percent forty percent নাই হয়ে যায়। আর ভালো শেয়ার যেটা, সেটাকে নিয়ে আসলে বসে থাকতে হয় তারা, কারণ ওইখানে যারা ইনভেস্ট করে তারা মূলত এই কাজটাই করে যে ভালো শেয়ার নিয়ে যদি বসে থাকে তারা জেনে শুনে বুঝেই বসে থাকে ওইখানে ওইখানে তারা জেনে শুনে বুঝেই বসে থাকে। তারা জানে যে আমাকে কিছুদিন বসে থাকতে হবে, তারপর প্রাইসটা আপ হবে। তো সুতরাং এই হচ্ছে ভালো শেয়ার আর খারাপ শেয়ারের অবস্থা। গতকাল রাতেই আমি ভিডিও দিয়েছিলাম, তারপর আরেকটু আপনাদেরকে বলে দিলাম। এই যে এতগুলো নিউজ করলাম, এর আগেও যত নিউজ করছি সব নিউজের উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে একটা মানে সতর্কতা অবলম্বন করা, আপনাদেরকে আতঙ্কিত করা নয়। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।